আচ্ছা ভাইয়াইন, একটা গল্প কইরাম, আসলে ইটা বাস্তবমুখী একটা গল্প। গল্পটা অইলো, আমি এক জাগাত যাইরাম, গিয়া এক জাগাত যাইরাম আর কি, যাওয়ার পথে একজন মহিলারে পাইলাম। মহিলারে বিভিন্ন গল্প কইলাম বা বিভিন্ন রকম, মহিলা কিন্তু মানে বৃদ্ধ বয়স, হয়তো 70-80 এরকম অইযিবো, আশা করি, আইডিয়া কইরাম। বিভিন্নভাবে গল্প করলাম, বালা বুরা জিকাইলাম, বিভিন্নভাবে মানে কথাবার্তা কইলাম আর কি, বিভিন্ন বিষয় নিয়া। কওয়ার পরে লাস্ট মুহূর্তে কইলাম, "আচ্ছা, আপনার জামাইর নাম কিতা?" অনে তো শেষ। মানে জামাইর নাম কিতা কওয়ার পরেও তাইন তো মানে একবারে অবাক অইগেছইন, আমি যে জামাইর নাম জিকাইছি। অনে তো তাইনের জামাইর নাম তাইন জানইন না। জানইন না বলতে জামাইর নাম তো মুখে আনইন না। এমন এক সময় আছিল আগেকার দিনে, মানে জামাইর নাম মুখে আনইন না, মানে আনতা চাইন না, মানে কইন না, নাম কইন না আর কি। এখন তাইন নাতিরে গুতাইরে, "এই কবে তোর দাদার নাম কিতা?" নাতি তো আর কিতা কইতো, নাতি দুষ্ট, হে এইদিকে দৌড়াদৌড়ি করে, ওইদিকে দৌড়াদৌড়ি করে। তারে ডাকিয়া আনিয়া জিগাইলে, "বেটা, এই যে অমুক, এই তোর দাদার নামটা কিতা ক?" তখন হে কইলো দাদার নাম ইটা। আসলে আমি একটা অবাক অইলাম, এখনকার যুগ আর আগের যুগ। এই যে 80 বছর বয়সী মহিলাটা, তাইনের জামাইর নাম কইতা চাইরা না। আর এখনকার যুগের যে মহিলা অকল আছইন, জামাইর নাম লইয়া বাঁশি বাজাইন, জামাইর নাম ধইরা ডাকইন। আসলে কি এক জমানা আইলো। আগের দিনও আমরার বালা আছিল, আমরার আগের দিন ফিরাইয়া দেও। এখন আগের দিনও আমরা যাইতাম কিলা, এখন তো ডিজিটাল অইগেলাম, এত ডিজিটাল অইছে যে জামাইর নাম লইয়া বাঁশি বাজাই। আগের মহিলারা কইতা, মানে জামাইর নাম লইলে মানে গুনা অয়, মানে পাপ অয় আর কি। আর এখনকার মহিলারা অকল কইন জামাইর নাম লইলে ইটা তারার বালা, তারা ইটা হেটাম দেখাইলো, জামাইর নাম ধইরা ডাক। আসলে এই জিনিসটা মানে আমার কাছে খুবই ভালো লাগলো, এর জন্য ভিডিওটা করলাম। আসলে আগের মানুষরা কি শ্রদ্ধা করতো, মানুষে বড়রে শ্রদ্ধা করতো, শ্রদ্ধা পাত্র হিসাবে দেখতো, জামাইরে সালাম করতো। এখন সালাম করতো কিতা, নাম ধইরা ডাকে, বেতুই কইরা মাতায়। আগে জি আপনে, জি আপনে কইরা মনে করো জামাইরে মাতাইছে, আর এখন নাম ধইরা ডাকে। এখন আর দিন আর আগের আর দিন, আগের দিন। দেখো, এখন মানুষের গড় আয়ু কত? 60। আর আগেকার মানুষের গড় আয়ু কত? 100-র উপরে মানুষ বাঁচছে, 100, 150, 200 বছরও বাঁচছে। তাই এখন আমরা আস্তে আস্তে ডিজিটাল অইলাম, আস্তে আস্তে আয়ু কমের, সবটাও কমি যার রে ভাইয়াইন। সবাই ভালো থাকবেন, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে like, comment, share করবেন। আসসালামু আলাইকুম।